হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি খুবই ভালো আছেন। তো আমরা আজকের এসছি একটা কাঁকরোল জমিতে ডেমনস্ট্রেশনের জন্য। তো কাঁকরোলের জমি যাদের বর্ষা বা প্রাকৃতিক দুর্যোগের কারণে খুবই দুর্বল বা লালচে ভাব হয়ে গিয়েছে, সেই সমস্ত চাষিদের জন্য একটা বিশেষ আপডেট, বিশেষ করে যাদের কোনো ফুল ফুটছে না। তো আপনারা চেষ্টা করবেন সর্বসময় এখনই আপনার যদি জমির কাঁকরোল গাছের এরকম পরিস্থিতি হয়ে থাকে, তো ক্লাক্সিল গোল্ড, টাটা মাস্টার অথবা পার্টনার অথবা স্টেপটি অথবা রিডোমিল গোল্ড, এই ধরনের পাউডার, এই গ্রুপের পাউডার অর্থাৎ মেটালাক্সিল ম্যানকোজেবের পাউডার পার পনেরো লিটারে পঞ্চাশ গ্রাম দেবেন, সঙ্গে স্টেপটি সাইক্লিন দেবেন ও গোড়ায় ভালো শিকড়ের ওষুধ অর্থাৎ ভিগোর ভেজিটেবল দেবেন। তাতে দেখা যাচ্ছে আপনার এক সপ্তাহের মধ্যে গাছের পরিবর্তন কালো সতেজ হয়ে যাবে আর পাতা লাল নষ্ট হয়ে যাবে। আর সার দেওয়ার সময় সঙ্গে সালফার ব্যবহার।